অভিজ্ঞ ব্যান্ড দলের ঢাকের বাদ্য, বাঁশির সুর এবং কাঁসার ঝনঝনিতে মুখরিত হয়েছে পুরো এলাকা। সাদা গেঞ্জিতে বিএনপির লোগো, হাতে জাতীয় ও দলীয় পতাকা আর সাজানো তিনটি মিনি ট্রাক, এ যেন এক উৎসবের বহর। গন্তব্য ঢাকা গুলশানের ফিরোজা। উদ্দেশ্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উপহার দিতে চাওয়া। উপহারটা সাধারণ কিছু নয়, ৩৫ মণ ওজনের ফ্রিজিয়ান জাতের ষাঁড় কালো মানিক। পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলার উত্তর ঝাটিবুনিয়া গ্রামের কৃষক সোহাগ মৃধা ষাঁড়টি পালন করেছেন দীর্ঘ ৬ বছর ধরে। ১,৪০০ কেজি ওজনের এই কালো রঙের দৃষ্টিনন্দন ষাঁড়ের নাম ভালোবেসেই রেখেছেন কালো মানিক। ২০২৩ সালে এক কৃষক আওয়ামী লীগ নেত্রীকে উপহার দিয়েছিলেন গরু। সেই দৃশ্য দেখেই প্রতিজ্ঞা করেন সোহাগ, তিনিও উপহার দেবেন তার নেত্রীকে। সেই প্রতিজ্ঞা পূরণেই যাত্রা কালো মানিক নিয়ে ঢাকার পথে।
এক কৃষক আর শেখ হাসিনার গরু গিফট করছে, ওই দিকে আমার ভিতরে একটা আবেগ অনুভব আসছে যে আমিও আমার নেত্রীর এক সময় এই গরুটা আমি নেত্রীর উপহার দেব। সেই জন্য এই গরুটা আমি লালন পালন করছি। এখন আমার দেওয়ার সুযোগ হয়েছে, আমি এখন গণতন্ত্র মাকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমি গরুটা দেব।
বৃহস্পতিবার ৫ জুন সকালে তিনটি ট্রাকে ৫০ জন বিএনপি কর্মী নিয়ে ঢাকার পথে রওনা হয়েছেন তিনি। গরু নিয়ে এত আয়োজন, এত আবেগ দেখে অভিভূত পার্শ্ববর্তী গ্রামের মানুষজন।
বেগম খালেদা জিয়াকে ভালোবাসা এই গরুটা গিফট করতে আসছি। এটা দেখতেই আমরা আসছি, পাশাপাশি বাড়ি, এবং খুব দারিদ্র লোক, তার ভিতর থেকে তার ভিতরে যে এমন একটা অনুভূতি আসছে সেজন্য আমরা গর্বিত।
আমারই চাচাতো ভাই একটা গরু পালন করছে, গরুটা বেগম খালেদা জিয়ার উপহার দেবে, ওটা ওর মনের আকাঙ্ক্ষা। তাই এটা তো ও অনেক কষ্ট করে লালন পালন করছে। ইচ্ছা ছিল ওর বেচার, কিন্তু বেচে নাই। এত দামি জিনিস বেগম খালেদা জিয়াকে উপহার দিতে আছে, এটা তো আমাদের জন্য অনেক গর্ব।
ও যে মনের একটা ভাব নিয়ে এই কাজটা করতেছে, আল্লাহ যেন ওর কামটা সফল করুক।
স্থানীয় নেতাকর্মীরা পাশে থেকেছেন শুরু থেকেই। ষাঁড়টির জন্য ছিল প্রাণী সম্পদ দপ্তরের সহযোগিতাও।
আল্লাহ, তোমার এক বান্দা আল্লাহ, তিনি ইচ্ছা পোষণ করেছেন আল্লাহ বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আল্লাহ একটা গরু ঈদ উপলক্ষে আল্লাহ উপহার দেওয়ার জন্য আল্লাহ এখন তিনি রওনা দিবেন। তার চলার পথে সকল প্রকারের বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন আল্লাহ।
বাড়ি থেকে ঢাকার পথে ছুটছে এক কৃষকের আবেগ, স্বপ্ন আর ভালোবাসার উপহার। ষাঁড়টি বেগম খালেদা জিয়া গ্রহণ করবেন কিনা জানা নেই, কিন্তু কালো মানিক এখন রাজনীতির গণ্ডি পেরিয়ে হয়ে উঠেছে এক নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক। পটুয়াখালী থেকে মোহাম্মদ ইমরানের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট, risingbd.com।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।